তোমরা কি জানো ঘরের সামনে জুতোর তাক রাখলে জীবনে ঘনিয়ে আসতে পারে দুর্ভোগ? তাহলে যদি তোমাদের কোনো উপায় না থাকে তাহলে বাস্তুমতে এর প্রতিকার করতে হবে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। বাস্তুশাস্ত্র মতে কিন্তু আমাদের প্রধান ঘরের দরজা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রধান দরজা দিয়েই কিন্তু সুখ, সম্পদ, ঐশ্বর্য এবং ইতিবাচক শক্তি প্রবেশ করে। আর এই প্রধান দরজার সামনে যদি তোমরা জুতোর তাক বা জুতো চপ্পল খোলা অবস্থায় রেখে দাও তাহলে কিন্তু শুভ শক্তির প্রভাবে বাধা পড়ে, যার ফলে জীবনে দুর্গতিও নেমে আসতে পারে। এবার আসা যাক ঘরের প্রধান দরজার সামনে জুতোর তাক রাখলে কী হয়। ঘরের প্রধান দরজার সামনে জুতোর তাক রাখলে কিন্তু তার কুফল আসতে পারে, ইতিবাচক শক্তি প্রবেশে বাধা পায়, মা লক্ষ্মীর আগমনেও কিন্তু বাধা সৃষ্টি হয়, যার ফলে আর্থিক সমস্যা এবং দারিদ্রতা কিন্তু লেগেই থাকে বা জীবনে দুর্গতিও নেমে আসতে পারে। কারণ জুতো বা চপ্পলকে কিন্তু নোংরা এবং নেতিবাচক শক্তির প্রতীক হিসাবে ধরা হয়।
জুতো বা চপ্পল উল্টো করে রাখলে পরিবারে অশান্তি ও কলহ সৃষ্টি হতে পারে। এতে পারিবারিক শান্তি নষ্ট হয় এবং সদস্যদের মধ্যে মতবিরোধ বাড়ে। এবং বাস্তুমতে দরজার সামনে জুতো থাকলে তা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। এই নেতিবাচক শক্তি ঘরের পরিবেশকে প্রভাবিত করে এবং সদস্যদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে।
জুতো যেহেতু শনিদেবের সঙ্গে সম্পর্কিত, তাই প্রধান দরজার সামনে জুতো খুলে রাখলে বা জুতোর তাক রাখলে কিন্তু শনিদেব রুষ্ট হতে পারে, যার ফলে কিন্তু জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে।
জুতো রাখার জন্য সবচেয়ে ভালো দিক হলো দক্ষিণ বা পশ্চিম দিক। যদি সম্ভব হয় এই দিকে জুতোর তাক রাখতে হবে। উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে জুতোর তাক রাখা থেকে বিরত থাকতে হবে, কারণ এই দিকগুলি খুবই পবিত্র হয়।
এবার কথা হচ্ছে তোমাদের যদি জায়গা বেশি না থাকে বা জায়গার অভাব থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রে বাস্তু প্রতিকার হলো তোমরা বদ্ধ তাক ব্যবহার করবে। বদ্ধ তাক ব্যবহার করলে জুতো বাইরে থেকে দেখা যাবে না, যার ফলে তার নেতিবাচক শক্তি কিন্তু ছড়িয়ে পড়বে না। এবার সবশেষে যেটা বলবো, জুতোর তাক এবং তার চারপাশটা কিন্তু তোমাদের রোজ পরিষ্কার করতে হবে ভালো করে, আর জুতো কিন্তু সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু তোমাদের এই নেতিবাচক শক্তি ছড়াবে না। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।